একদম সোজাসুজি ভালোবাসার কথা বলি। রবি ঠাকুরের কবিতা সোজাসুজি। হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণের কাহিনীটা এইটুকু বই নয়কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লোটায় ভূমে তোমার কোলে ফুলের পুঁজি, তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। বসন্তী রং বসন খানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু স্মরণ, দুজনার এই বোঝাবুঝি, তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই, সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোছাজুছি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নেইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে, শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি। আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি, তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি।
তার আরেকটি অত্যন্ত সুপরিচিত কবিতা অচেনা আমরা দুজনে মিলে শোনাচ্ছি।
কেউ যে কারে চিনি না কো, সেটা মস্ত বাঁচন, তা না হলে নাচিয়ে দিত বিষম তুর্কি নাচন।
বুকের মধ্যে মনটা থাকে, মনের মধ্যে চিন্তা, সেইখানেতে নিজের ডিমে সদাই তিনি দিনতা।
বাইরে যা পাই সমঝে নেব, তারই আইন কানুন, অন্তরেতে যা আছে তা অন্তর্যামী জানুন।
চাইনে রে মন চাইনে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই,
তাই নে রে মন, তাই নে। বাইরে থাকুক মধুর মূর্তি, সুধামুখের হাস্য, তরুণ চোখে সরল দৃষ্টি, করব না তার ভাষ্য।
বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ, আমরা দুটি চক্ষু মোদে রইব হয়ে অন্ধ।
কে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে? কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে?
চাইনে রে মন চাইনে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই,
তাই নে রে মন, তাই নে। মন নিয়ে কেউ বাঁচে না কো, মন বলে যা পায় রে, কোনো জন্মে মন সেটা নয়, জানে না কেউ হায় রে।
ওটা কেবল কথার কথা, মন কি কেহ চিনিস? আছে কারো হাতের মধ্যে মন বলে এক জিনিস?
চলেন তিনি গোপন চালে, স্বাধীন তাহার ইচ্ছে, কেই বা তারে দিচ্ছে এবং কেই বা তারে নিচ্ছে।
চাইনে রে মন চাইনে,
মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন, তাই নে।
কবিতা শেষ করছি। যে পথে তিনি আমাদের বেঁধে দিয়ে গেছেন, সেই বাঁধনে বেঁধে রেখেই আমরা আগামী দিনেও চলব রবি ঠাকুরের হাত ধরে। তাই শেষের কবিতার এই কবিতাটি আমাদের শেষ নিবেদন। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দোলাল, পরাণে ছড়ায় আবির গোলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ।
নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেয়া মুক্তি বীর কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত, আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত। ধন্যবাদ।